হ্যালো, আসসালামু আলাইকুম। তো বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন একটা হচ্ছে সার্কুলার প্রকাশ হয়ে গেছে। এটা হচ্ছে বেসামরিক পদ যেটা আর কি। তো এখানে মূলত অনেকগুলা হচ্ছে ক্যাটাগরিতে অনেক সংখ্যক লোক নিয়োগ দিবে এরা। তো এখন হচ্ছে যদি সার্কুলারটা আপনার একটু দেখাই শর্টকাটে। তো এখানে ধরেন ধর্মীয় শিক্ষক, কম্পিউটার অপারেটর, বিভিন্ন অনেক পোস্ট, মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, ডাটা এন্ট্রি অপারেটর, দায়, অফিস সহায়ক, এইরকম এই সংক্রান্ত প্রায় হচ্ছে এখানে পঞ্চাশটা পদে, মানে পঞ্চাশটা ক্যাটাগরিতে পদ মানে নিয়োগ দিবে আর কি। তো আমি হচ্ছে আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা এখানে আবেদন করবেন আর কি। তো এই সংক্রান্ত সকল কিছু আমি হচ্ছে আজকে আপনার এই ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করি। তো এখানে আমি হচ্ছে এখান থেকে আবেদন করব হচ্ছে এই যে আপনার লস্কর যে পদটা আছে এখানে সাতাশটা পদ, এই বিশতম গ্রেড, আমি এখানে হচ্ছে আবেদন করব। তো এটা শিক্ষাগত যোগ্যতা হইতেছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা দিতে, মানে এসএসসি পাস আর কি। তো আপনারা যে ক্যাটাগরিতে আবেদন করবেন সেই ক্যাটাগরির হচ্ছে শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন। আর এখন হচ্ছে যদি ইয়া করি, আমরা নিচের দিকে যদি আসি, যে এখান থেকে এই বিমান বাহিনীর যে এই ওয়েবসাইটটা আছে, এখান থেকে যে দেখেন অ্যাপ্লাই অনলাইন যেটা আছে, আমি যে এটার উপরে ক্লিক করি এটা আবেদন হবে। কিন্তু আপনার কোন ওয়েবসাইট বা কোন অ্যাড্রেস থেকে এটা ইয়ে করবেন। এখন দেখেন এখানে লেখা আছে যে আপনাদের অনলাইন আবেদন করার সময়, তো অনলাইনে যে আবেদন নিয়মাবলী আছে এখান থেকে আমাদের এই ওয়েবসাইটে এখান থেকে হচ্ছে আমাদের সকল তথ্য ফিল আপ করতে হবে। আর এটা হচ্ছে আবেদনের শেষ সময় আটই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো হচ্ছে এখন চলেন শুরু করি। তো এখান থেকে আপনারা প্রথমে গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে গিয়ে হচ্ছে লিখে লিখে সার্চ দেবেন এরকম যে join air force C I B dot B F mil dot B D. তো এটা আমার এখান থেকে যেহেতু কপি করা আছে, আমি এখান থেকে ডিরেক্ট এটা বসায় দিচ্ছি। তো আপনারা এখান থেকে এই ওয়েবসাইটটা দেখে এখানে আমি লিখেই দিই জয়েন এয়ারফোর্স এই C I B B F dot mil B D. এটা পরে আমি এখান থেকে ইন্টারপ্রেস করলাম। তো ইন্টারপ্রেস করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে এই অ্যাপ্লাই অনলাইন যেটা আছে এখানে দেখেন, এই অ্যাপ্লাই অনলাইনের উপরে এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে ক্লিক করার পরে এরকম একটা অ্যাপ্লিকেশন ফর্ম আসবে। এখানে হচ্ছে আপনার সকল তথ্য ইংরেজিতে ফিল আপ করতে হবে। তো এখান থেকে আপনার সার্কুলার নং যেটা আছে, জব ক্যাটাগরি, গ্রেড সব কিছু দিবেন। তো আমি এ টু জেড দেখাচ্ছি। দেখেন এখান থেকে সার্কুলার নং যেটা, এটা আমার সার্কুলারে দেখবেন দেয়া দেয়া আছে। যদি এইখানে দেখাই, সার্কুলার উপরে দেখেন আমার এই এটা দেখা, এই দেখেন zero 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 three two six double zero.
আর এখান থেকে জব গ্রেড, আমি যে পদে যে আবেদন করবো ওটা হচ্ছে বিশতম গ্রেড। এই ধরেন আমি আবেদন করতেছি হচ্ছে লস্কর পদে, যেটা এই লস্কর পদে দেখেন গ্রেড বিশতম গ্রেড। তো আপনি যে পদের জন্য আবেদন করবেন সেই গ্রেড এখানে অবশ্যই সিলেক্ট করতে হবে। আর ট্রেড যেটা আছে বিশতম গ্রেডের যেসব পদ আছে সেগুলো এখানে শো করতেছে। এই যে লস্কর, এটা আমি এটার উপরে ক্লিক করে দিলাম। এখান থেকে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট মানে আপনি বিমান বাহিনীর কোনো পদে চাকরিরত আছেন কি না, থাকলেও ইয়েস দেবেন, না থাকলে নো। এরপর ডিভিশন, আপনি কোন ডিভিশনের অন্তর্ভুক্ত সেই ডিভিশন সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট এবং জেন্ডার। তো আমি এখান থেকে ডিভিশন দিচ্ছি প্রথমে, আমি হচ্ছে আমার যে অ্যাপ্লিকেন্ট এ হচ্ছে চট্টগ্রাম ডিভিশনের, তো আমি এখান থেকে চিটাগাং সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে এখান থেকে আমার ডিস্ট্রিক্ট অটোমেটিক যে যেটা দিতে আছে এটা আমি এখানে সিলেক্ট করতে পারি। ডিস্ট্রিক্ট এখান থেকে এটা হচ্ছে আপনার চট্টগ্রাম। এরপর জেন্ডার, এটা হচ্ছে ফিমেল, এটা মোটামুটি দেওয়া শেষ। তো আমার এসব মোটামুটি দেওয়া শেষ। এখান থেকে দেখেন যে ফ্রিডম ফাইটার মানে মুক্তিযোদ্ধার সন্তান কিনা, এটা নয়, আপনার হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছেন কিনা দিবেন। এরপর এখান থেকে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার অথবা এনআইডি কার্ডের দুইটা যে কোনো একটা এখান থেকে দিতে হবে। যদি আপনার হচ্ছে এনআইডি কার্ড না থাকে তাহলে হচ্ছে আপনি অবশ্যই আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা এটা দিবেন। আর যদি আপনার দুটোই থাকে তাহলে দুটোই দিবেন, এটা আরও ভালো। এখানে দেখেন লেখা আছে যে যদি আপনাদের কারো দুটোই থাকে আপনারা দুটো দিলে এটা আর কি ভালো হবে। তো এখান থেকে আমি হচ্ছে জন্ম নিবন্ধনের নাম্বারটা আছে এটা আমি এখান থেকে ফিল আপ করে দিচ্ছি। তো এখানে দেখেন আমি এখান থেকে আমার জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিছি। আমার যেহেতু এনআইডি কার্ড নাই আমার অ্যাপ্লিকেন্টের, তো আমি এটা দিলাম না। এখান থেকে ফুল নেম, আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনি এখান থেকে আপনার ফুল নেমটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার অ্যাপ্লিকেন্টের আমি নামটা এখান থেকে ফিল আপ করে দিলাম। তো নামের স্পেলিং অবশ্যই আপনার হচ্ছে সার্টিফিকেট অনুযায়ী হবে। নামের স্পেলিংয়ে ভুল হলে কিন্তু আপনার হচ্ছে পরবর্তীতে সমস্যা ফেস করবেন। তো নাম দেওয়া শেষ, এবার হচ্ছে আমার এখান থেকে ফোন নাম্বার দিতে হবে, ফোন নাম্বার আর ইমেল নাম্বার দিতে হবে। তো আমি এখান থেকে আমার যে ফোন নাম্বারটা আছে আমি এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়া শেষ, এখান থেকে এবার হচ্ছে আমি ইমেল নাম্বারটা দিব। সরি, ইমেল নাম্বারের সব কিছু স্মল লেটার। তো এই তথ্যগুলো অবশ্যই আপনারা নির্ভুলভাবে ফিল আপ করবেন, কারণ আপনার ফোন নাম্বার অবশ্যই আপনার ওটিপি যাবে, আর ইমেল নাম্বারটাও ঠিকঠাক যখন আপনি পেমেন্ট করবেন পেমেন্টের রসিদটা কিন্তু আপনার ইমেল নাম্বারেই যাবে আর কি। তো আপনার ফোন নাম্বার, ইমেল সব দেওয়া শেষ হলে আপনি এখান থেকে আপনার জন্ম জন্ম তারিখ যেটা আছে এটা এখান থেকে দিবেন। তো আমি এখান থেকে আমার অ্যাপ্লিকেন্টের জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি, জন্মসাল।
এরপর হচ্ছে আপনি জন্ম যে মাসটা আছে সেটা আমি আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো আমার জন্মসাল দিলাম, আমি এখান থেকে হচ্ছে জন্মসালটা সিলেক্ট করব, যেহেতু আমার এটা ফেব্রুয়ারি মাস, তো আমি ফেব্রুয়ারি মাসটা সিলেক্ট করতেছি। আর এরপরে সেখান থেকে তারিখটা দিব আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ছয়, আমি এখান থেকে আঠাশ ফেব্রুয়ারি দিলাম। তো আমার সব কিছু দেওয়া শেষ। এখানে আপনার কোনো কোটা আছে কি না, যদি কোটা থাকে টিক চিহ্ন দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এরপরে এখান থেকে যে ক্যাপচাটা আছে এটা ফিল আপ করবেন। তো আমি এখান থেকে আমার যে ক্যাপচাটা আছে আমি এটা এখান থেকে ফিল আপ করলাম। তো আমার সকল কিছু এখান থেকে ফিল আপ করা শেষ। এবার আমি এখান থেকে প্রসিড টু পেমেন্ট, আমি এখন এখান থেকে পেমেন্ট করব। তো এখন দেখেন কীভাবে পেমেন্ট করবেন, এই ধাপটা দেখা দিচ্ছি। তো এখান থেকে দেখেন প্রসিড টু পেমেন্ট যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে এটার উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পর দেখেন আমার সকল তথ্য যদি সঠিক থাকে আমার হচ্ছে পেমেন্টের একটা পেজে নিয়ে যাবে। আর যদি কোনো তথ্য ভুল থাকে ওখানে লেখা আসবে যে ইনভ্যালিড ইনফরমেশন, মানে আপনার কোনো তথ্য ভুল আছে। তো আমার হচ্ছে আশা করি সব সব সকল তথ্য সঠিক আছে। তো এখান থেকে দেখেন আমার পেমেন্টের পেজে নিয়ে আসছে। তো এখানে হচ্ছে এখান থেকে দেখেন আপনি বিকাশ, রকেট, নগদ, এরপর হচ্ছে কার্ড, নেট ব্যাংকিং, যে কোনো থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমি হচ্ছে এখান থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। তো আমি বিকাশের প্রসেসটা দেখা দিচ্ছি। তো এখানে বিকাশ সিলেক্ট করা আছে। ধরেন আপনি নগদ থেকে পেমেন্ট করবেন, তো এখান থেকে এই নগদ যেটা আছে এটা সিলেক্ট করলে দেখেন এটা আপনার হচ্ছে উজ্জ্বল হয়ে গেল আর আমার বিকাশটা হাইড হয়ে গেছে। তো আমি বিকাশ থেকে পেমেন্ট করব, বিকাশের উপরে ক্লিক করে দিলাম। এখান থেকে দেখেন পে বিডিটি একান্ন টাকা আঠাশ পয়সা, আমার হচ্ছে পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফি এবং এক টাকা আঠাশ পয়সা চার্জ কাটতেছে। তো আমি এটা এখান থেকে এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আমার ফোন নাম্বার দিতে হবে। আমার যে আমি আমি হচ্ছে আমার বিকাশ যে নাম্বারটা আছে আমি এটা এখান থেকে দিয়ে দিচ্ছি। এরপর কনফার্ম করলাম। তো কনফার্ম করার পরে আমার আমার হচ্ছে ফোনে একটা ওটিপি আসবে, বিকাশ ওটিপি। এরপর আমি এখান থেকে ওটিপিটা দিয়ে দিব। তো আমি এখান থেকে আমার বিকাশের যে ওটিপিটা আছে আমি এখান থেকে এটা দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে কনফার্ম করলাম। এবার আমি বিকাশ পিন দিয়ে দিব। বিকাশ পিন দিলাম, দিয়ে এখান থেকে কনফার্ম করলাম। তো আমার এখান থেকে পেমেন্ট কমপ্লিট। তো এখান থেকে আমার দুই এক সেকেন্ডের মধ্যে এটা আমার হচ্ছে মেইন পেজে নিয়ে যাবে। তো এখান থেকে দেখেন আমার হচ্ছে এখান থেকে পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিছে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমার হচ্ছে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আমার সকল তথ্য, এডমিশন যে ফর্মটা আছে এটা আমার ফিল আপ করতে হবে। তো এটা ফিল আপ করলে মূলত আমার সকল কাজ শেষ। তো আমি এখন এখান থেকে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটা আছে এটা দিয়ে আমি হচ্ছে এখন লগ ইন করে আমার বাকি তথ্যগুলো আছে সব ফিল আপ করে আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন আমার অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড যেটা পাইলাম আমি এটা দিয়ে এখন এখান থেকে লগ ইন করব। তো আমার হচ্ছে অ্যাপ্লিকেশন যে আইডিটা আছে আমি এটাকে বসাই দিচ্ছি। অ্যাপ্লিকেশন আইডিটা আমি এখান থেকে বসাই দিলাম। এরপর এখান থেকে আমার যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা আমি এখান থেকে বসাই দেবো।
এটা কিন্তু আপনারা আপনারা হচ্ছে আপনাদের যে ফোন যেটা আছে ফোনেও কিন্তু আপনাদের এই ওটিপি এবং পাসওয়ার্ডটা যাবে। এখান থেকে আমি লগ ইন করলাম। তো আমার হচ্ছে দেখেন সব তথ্য ঠিকঠাক আছে। আমি এখন এখান থেকে লগ ইন করবো। এখান থেকে হচ্ছে আমার পিকচার দিতে হবে তিনশো গুণ তিনশো সাইজে, আর পিকচারের সাইজ সর্বোচ্চ একশো কেবি হতে হবে। এরপরে এখান থেকে দেখেন আমার নাম অটোমেটিক চলে আসছে। আমি যেসব একটু আগে ফিল আপ করলাম সকল কিছু এখান থেকে অটোমেটিক চলে আসছে। এরপরেও দেখেন আস আমার মোবাইল নাম্বার, আমার ইমেল, ডেট অফ বার্থ, আমার সব ডিটেলস এখানে আছে। আমার হচ্ছে এখন আমার এখান থেকে ছবি দিতে হবে। আমার ছবিটা আমি কীভাবে দেবো? এখন আপনারা হচ্ছে পিক রিসাইজ কীভাবে করবেন, এটা একটা সমস্যা। এখন ধরেন আমি যদি, যেহেতু আমার পিক রিসাইজ করা আছে, আপনার শর্টকাটে দেখা দিচ্ছে, যদি গুগল ক্রোমে যাবেন, এখান থেকে পিক রিসাইজ লিখে সার্চ দেবেন। এই পিক রিসাইজ লিখে সার্চ দেওয়ার পরে এই যখন একটা অপশন আসবে, প্রথম পেজ একটা আসবে। তো এই প্রথম পেজের উপর আপনার এটার উপরে ক্লিক করে দেবেন। এই যে দেখেন পিক রিসাইজের ইয়েটা আছে, এটার উপরে ক্লিক করে এখান থেকে আপনারা হচ্ছে পিক রিসাইজটা করতে পারবেন। তো আমি হচ্ছে যদি এটা দেখাই, দেখেন এইভাবে ইয়ে যদি করি, এরকম একটা এরকম একটা পেজ আসলো আমার এখান থেকে দেখেন। তো এখান থেকে যে ব্রাউজ অপশনটা আছে আপনারা এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি প্রথমে ছবিটা সিলেক্ট করলাম। তো ছবিটা সিলেক্ট করার পরে এখান থেকে নিচের দিকে যদি আসি, দেখেন এই যে রিসাইজের পিকচার, তো পঞ্চাশ পার্সেন্ট স্মলার, এখান থেকে আপনারা এটা কাস্টম সাইজ করবেন। করার পরে এখানে লিখবেন হচ্ছে, এখানে বলছে কি হাইট তিনশো উইথ তিনশো। এবার আমি এখান থেকে উইথ দিলাম তিনশো। তো দেখেন এস্টিমেট ফাইনাল সাইজ তিনশো গুণন তিনশো। এখান থেকে আপনার ছবি সেভ করতে হবে জেপিজিতে, আর এখান থেকে আপনার ম্যাক্সিমাম সাইজ দেবে একশো। এই দেখেন সব দিলাম। I am done resize my picture, এটার উপর যদি ক্লিক করি আমার ছবিটা দেখেন এখান থেকে সাকসেসফুলি রিসাইজ করা হয়ে গেছে, যে আমার নিউ ছবি তিনশো গুণন তিনশো সতেরো কেবি। আমি এখান থেকে সেভ টু, এই যে সেভ টু ডিস্ক যেটা আছে এটার উপরে ক্লিক করলে আমার ছবিটা এখান থেকে ডাউনলোড হয়ে গেল। এই দেখেন আমার ছবি ডাউনলোড হয়ে গেছে। আমি যদি ওপেন করি, এই দেখেন এই হচ্ছে আমার ছবি। এটা এটা আমি অবশ্য বোঝানোর জন্য জাস্ট করছি, আপনারা এইভাবে করতে পারবেন। তো এইগুলো ছবির ব্যাপার। এখন এরপর আছে সিগনেচারের যে ব্যাপারটা আছে, যে ছবি আপনারা আপলোড করলেন, এরপর আপনারা সিগনেচারটা কীভাবে আপলোড করবেন। তো সেমভাবেই আপনারা এখান থেকে ওই পিক রিসাইজার লিখে সার্চ দিবেন, দেওয়ার পরে আবার প্রথমটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আবার সেমভাবে ছবি আপনাদের যে পিকচারটা আছে পিকচারটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার এখান থেকে হচ্ছে পিকচারটা সিলেক্ট হয়ে গেল। তো এখান থেকে সেমভাবে কাস্টম সাইজ করব। আমার এখানে বলা আছে যে উইথ লাগ হবে তিনশো আর হাইট হবে আমার এখান থেকে আশি, আর ম্যাক্সিমাম হচ্ছে ইয়ে হবে একশো একশো কিলোবাইট। তো দেখেন আমার তিনশো গুণ আশি হয়েছে আর ম্যাক্সিমাম সাইজ হবে একশো কিলোবাইট। এখান থেকে আমি I am done this is my picture এটা করলাম। এটাও দেখেন আমার এখান থেকে তিনশো গুণ আশি, এটাও সেভ হয়ে গেছে। আমি এখান থেকে সেভ টু ডেস্ক করলাম। আমি যদি ওপেন করি যদি ওপেন করি দেখেন আমার এখান থেকে এটাও কি রিসাইজ হয়ে গেছে। তো এইভাবে আপনারা হচ্ছে আপনাদের পিকচার এবং ফটো রিসাইজ করতে পারবেন। তো আমি এখন হচ্ছে এখান থেকে এসব বসাই আমি আমার অ্যাপ্লিকেশনটা সাবমিট করব।
তো আমার হচ্ছে ছবি এবং আমি আমার হচ্ছে সিগনেচার আপনাদের দেখালাম কীভাবে আপনারা হচ্ছে রিসাইজ করবেন। তো আমি এখান থেকে আমার ছবিটা প্রথমে আমি এখানে আপলোড করব। তো চুজ ফাইলের উপরে ক্লিক করে দিলাম। তো চুজ ফাইলের উপরে ক্লিক করার পরে হচ্ছে আমার গ্যালারিতে নিয়ে যাবে আমার হচ্ছে। তো আমার হচ্ছে এখান থেকে আমার গ্যালারিতে ডিরেক্ট নিয়ে গেছে। এখান থেকে আমি আমার যে ফাইলের ছবিটা আছে আমি ওখান থেকে ছবিটা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারা হচ্ছে ছবিটা আগে ভালোভাবে রিসার্চ করে নেবেন। আমি আপনার যেভাবে দেখাইলাম ঠিক সেম একইভাবে আপনারা আপনাদের ছবিটা রিসার্চ করতে পারবেন। তো আমি এখান থেকে আমার ছবিটা প্রথমে সিলেক্ট করে দিলাম। তো দেখেন আমার ছবিটা ঠিকঠাক আছে, আমার এখানে অটোমেটিক ছবিটা বসে গেছে। তো ছবি আমার সিলেক্ট করা শেষ। এখান থেকে আমার সকল তথ্য আমি ডিটেলসগুলো আরেকবার দেখে নিলাম, চেক করে নিলাম। এবার হচ্ছে আমি নিচের দিকে এসে আমার সকল বাকি যে তথ্যগুলো আছে সেসব আমি ফিল আপ করবো। তো নিচের দিকে আসলে এখানে দেখেন আমার পিতার নাম, মায়ের নাম, আপনার আমার ধর্ম, তারপর হচ্ছে আমার প্রফেশন, আমার সকল কিছু এখান থেকে ফিল আপ করতে হবে। তো আমি হচ্ছে এখান থেকে এক এক করে আমার সকল যেসব ডিটেলসগুলো আছে আমি এখান থেকে ফিল আপ করে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি এখান থেকে আমার পিতার নামটা আমি এখান থেকে ফিল আপ করে দিচ্ছি। আমার পিতার নামটা আমি এখান থেকে ফিল আপ করলাম, ওমর, এখানে ওমর ফারুক। না, আমি আমার যে অ্যাপ্লিকেন্ট ওনার হচ্ছে এখানে পিতার নাম দিলাম। এবার ওনার হচ্ছে মায়ের নামটা আমি এখান থেকে দিব, পিতার নাম দিলাম। এবার হচ্ছে আমি এখান থেকে আমার ওনার সরি ওনার মায়ের নামটা এখান থেকে দিয়ে দিলাম, বিজি মহসিন বেগম। এবার হচ্ছে এখান থেকে ধর্ম দিতে হবে, ধর্ম ইসলাম, ইসলাম সিলেক্ট করলাম। প্রফেশন যেটা আছে প্রফেশনটা আমি দিলাম হচ্ছে স্টুডেন্ট, প্রফেশন স্টুডেন্ট। এবার হচ্ছে পারমানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। তো আমি এখান থেকে পারমানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমার পারমানেন্ট অ্যাড্রেস যেটা আছে আমি হচ্ছে ভিলেজের নাম, ওয়ার্ডের নাম, পোস্ট অফিস, তারপরে পুলিশ স্টেশন, পোস্ট কোড, উপজেলা, থানা যেটা আছে সব কিছু আমি এখান থেকে ঠিকঠাক মতো দিয়ে দিলাম। মানে আমার এ টু জেড সকল ডিটেলস আমি এখান থেকে দেওয়া আমার শেষ। আর এখন যদি আপনার পারমানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয়, এটার উপর টিক চিহ্ন দিয়ে দিলাম, এটার উপর টিক চিহ্ন দিয়ে দিলাম যে আমার হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পারমানেন্ট অ্যাড্রেস দুটোই আমার সেম। তো আমি এটা এখান থেকে দুটোই সেট সেম করে দিলাম। যদি আপনার এখান থেকে ডিস্ট্রিক্টটা সেট করতে চান, এখান থেকে হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে পারেন। যেহেতু আমার সেম, আমি এটা সেম দিলাম। এবার হচ্ছে আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন যেসব আছে সব দিতে হবে। তো আমার হচ্ছে জেএসসি হচ্ছে যে জেডিসি যেটা আছে এটা এখান থেকে লাগবে যেহেতু, তো আমি এখান থেকে হচ্ছে জেএসসি যে আমার রোলটা মানে সরি আপনার হচ্ছে স্কুলের নাম আছে, আপনার এখান থেকে জেএসসি স্কুলের নামটা দিবেন। পাসিং ইয়ার কত সালে জেএসসি পাস করছেন সেটা এখান থেকে দিবেন। যেহেতু আমার দু হাজার উনিশ সাল উনিশ সাল দিলাম, কোন বোর্ডের আন্ডারে, তো এটা হচ্ছে যেহেতু চিটাগাং বোর্ডের আন্ডারে, তো আমি এখান থেকে হচ্ছে চিটাগাংটা এখান থেকে লিখে দিলাম। তো আপনাদের যে বোর্ডের নাম সেটা আপনারা এখান থেকে ঠিকঠাকভাবে লিখে দিবেন। তো এটা হচ্ছে আপনার বোর্ড, চট্টগ্রাম, এটা হচ্ছে education board Chattogram, C H, যেহেতু নাম চেঞ্জ হয়েছে double T O G R A M, Chattogram. এরপর হচ্ছে এসএসসির যে আপনার যে গ্রুপ ছিল গ্রুপ দিবেন। এরপর এরপর হচ্ছে স্কুলের নামটা দিবেন, কত সালে আপনি এসএসসি পাস করছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। এটা হচ্ছে দুই হাজার বাইশ, যেহেতু দুই হাজার বাইশ দিলাম। আর বোর্ড সেম, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড। তো আমি এখান থেকে এটা কপি করে এটা এখান থেকে পেস্ট করে দিলাম যে আমার এটা বোর্ড, সরি এখান থেকে হচ্ছে আপনার গ্রেড দিতে হবে, আপনারা হচ্ছে কত জিপিএ পাইছেন সেটা অবশ্যই এখান থেকে দিতে হবে। তো আমি হচ্ছে এখান থেকে আমার ইয়ার যে জিপিএটা আছে এটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। আমার এসএসসি জিপিএ ছিল ফোর পয়েন্ট চুরানব্বইটা দিলাম। আর এখান থেকে জেএসসি যে জিপিএটা আছে আমি এখান থেকে জেএসসি জিপিএটা দিয়ে দিচ্ছি ফোর থ্রি দেওয়া শেষ। এবার এসএসসি সেম, এসএসসির আমার হচ্ছে এখান থেকে গ্রুপ সায়েন্স, আমি এখান থেকে কলেজের নাম দিয়ে দেবেন, পাসিং ইয়ার যেটা ছিল এটা এখান থেকে দিয়ে দেবেন, আমি এটা এখান থেকে দিয়ে দিলাম। এটারও বোর্ড সেম, এটা বোর্ডও হচ্ছে এখান থেকে চিটাগাং বোর্ড, আর এটা এখান থেকে এটা দিয়ে দেবেন। তো আমার এখান থেকে মোটামুটি সকল ডিটেলস দেওয়া শেষ। এখান থেকে আপনার কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা, যেহেতু আমার কোনো এক্সপিরিয়েন্স নাই আমি এটা দিলাম না। আর ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটাও আমার নাই, এখান থেকে আমার সিগনেচার দিতে হবে। তো আমি এটার উপরে ক্লিক করলাম। আমি কিন্তু আপনাদের ওই একটু আগেই দেখাইছি কীভাবে আপনারা হচ্ছে পিকচার এবং সিগনেচার রিসার্চ করবেন। তো ওখানে কিন্তু আমি হচ্ছে সিগনেচার রিসার্চের অপশনটা আপনাদেরকে দেখাই দিছি। তো এখান থেকে হচ্ছে আমি এখন আমার সিগনেচারটা আপলোড করব। দেখেন, তো আমি এখানে উপরে ক্লিক করলাম, চুজ ফাইলের উপর ক্লিক করার পরে এখান থেকে আমি আমার যে সিগনেচারটা আমি একটু আগে রিসার্চ করছি, আমি সিগনেচারটা এখান থেকে দেখেন বসাই দিলাম। তো আমার এটা এখানে সাকসেসফুলি আপলোড হয়ে গেছে। তো আমার এখান থেকে মোটামুটি সব কিছু এখান থেকে হয়ে গেছে। এখানে আমি এখান থেকে অ্যাপ্লিকেশন একবার প্রিভিউ করব, আমি একবার দেখে নিব যে আমার সকল ডিটেলস সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপর আমি এখান থেকে সাবমিট বাটনের উপরে ক্লিক করব। তো আমি এখন এখান থেকে আমার হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে আমি এটা এখান থেকে একবার প্রিভিউ করে নিচ্ছি। তো এটার উপরে ক্লিক করার পর দেখেন আমার যে আমি যেসব কিছু ফিল আপ করলাম এসব কিছু এখন এখান থেকে একবার দেখা যাবে। আমি এখান থেকে যদি আমার কোনো কিছু ভুল থাকে বা কোনো কিছু সংশোধন করা হয় লাগে, আমি এখান থেকে সংশোধন করতে পারবো। তো এখান এখান থেকে দেখেন আমার অল ডিটেলস আমি এখান থেকে দেখতে পাচ্ছি। আমার আমার নাম, পিতার নাম, মায়ের নাম সব কিছু আমার এখান থেকে দেখা যাচ্ছে আর কি। তো আপনারা আপনারা হচ্ছে এটা এখান থেকে চেক করে নেবেন আর কি। তো এরপরে হচ্ছে আমি এখন এখান থেকে সাবমিট বাটনের উপরে একটা ক্লিক করে দেবো। তো এখান থেকে আপনারা এখানে ডিরেক্ট সাবমিট করলে সাবমিটের উপরে ক্লিক করবেন, অথবা ক্লোজ করতে চাইলে এখান থেকে আপনারা ক্লোজ করে দিবেন। তো আমি এখান এখান থেকে ক্লোজ করে ওখান থেকে সাবমিট করে দিব।
তো আমি এখন এখান থেকে আমার এটা সাবমিট করে দেবো আর কি। তো আমার সব কিছু ঠিকঠাক আছে, আমি এখন এখান থেকে সাবমিটের উপরে একটা ক্লিক করে দিলাম। তো আমি সাবমিটের উপরে ক্লিক করলাম, আমার হচ্ছে এখান থেকে মূলত আমার আবেদন কমপ্লিট। তো একটু সময় নেবে, যেহেতু আমার একটু নেটের সমস্যা। সাবমিটের উপরে ক্লিক করার পরে আমার এটা আপলোড হচ্ছে, তো একটু ওয়েট করতেছি, দেখি এখন হচ্ছে দেখেন আমার এখান থেকে মোটামুটি এটা সাবমিট হয়ে গেছে। এখন এখান থেকে আমার ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এটা হচ্ছে আমি এখন আমার অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করব। আর এখানে বলা আছে রোল নম্বর সহ প্রবেশপত্র ডাউনলোডের জন্য পর্যায়ক্রমে উন্মুক্ত করা হলে এস এম এসের মাধ্যমে জানানো হবে। মানে যখন হচ্ছে অ্যাডমিট কার্ড উন্মুক্ত হবে তখন হচ্ছে আমাদের জানানো হবে। তো এখান থেকে আমি ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মের উপর একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে আমি এখান থেকে আমার যে অ্যাপ্লিকেশন ফর্মটা আমি এটা এখান থেকে ডাউনলোড করে নেব। আর হচ্ছে এটা আমার মূলত যেদিন আমাদের হচ্ছে কাগজপত্র নিয়ে যাইতে হবে, যেদিন আমাদের মাঠ হবে মূলত সেদিন কিন্তু আমাদের এটা লাগবে আর কি, অ্যাপ্লিকেশন ফর্মটা আমার সেদিন কিন্তু এখান থেকে লাগবে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো আশা করছি আপনারা সকল কিছু বুঝতে পারছেন। যদি কারো কোনো বুঝতে বা কোনো কিছু সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।